খুব ভালো, খুবই ভালো রেসপন্স পাচ্ছি, দারুণ, আলহামদুলিল্লাহ। অ্যান্ড স্পেশালি বয়োজ্যেষ্ঠরা, নারীরা এবং শিশুরা যেভাবে রেসপন্ড করছে, এবং আমাদের উদ্দেশ্যটাই সেটা ছিল যে আমরা নতুন প্রজন্মকে কিছু একটা বলতে চাই এবং মানুষকে অ্যাওয়্যার করতে চাই, এবং সেটা অবশ্যই এন্টারটেইনমেন্টের মাধ্যমে। সো মেঘনা কন্যা একেবারেই একটি ভিন্ন ধারার গল্প নিয়ে এই ঈদে আমরা রিলিজ করেছি। আমরা সাহস করেই এটা করেছি এবং এটা আমাদের বলতে পারেন পুরো টিমের একটা মানে দারুণভাবে, অনেকেই অনেকভাবে আমাদেরকে বলছিল যে এখন নয়, এখন নয়, কিন্তু আমি ভীষণভাবে কৃতজ্ঞ আমার ডিরেক্টর এবং প্রযোজকদের কাছে যে তারা এই সাহসটা করেছেন এবং বিশ্বাসটা রেখেছিলেন যে না, ভিন্ন স্বাদের সিনেমাও দর্শক দেখে এবং হল ভর্তি করে দেখে এবং সেটা মানুষকে ছুঁয়ে যায়। সো আমি ভীষণভাবে কৃতজ্ঞ আমার দর্শকের কাছে। এই জীবনটা তো আর আমি দেখিনি, পুরোটাই ধরেন বিভিন্ন ধরনের রিসার্চ এবং আমাকে আমার ডিরেক্টর, পুরো টিম বিভিন্ন ধরনের রসদ তারা আমায় দিয়েছে। এবং আমি আমার যেহেতু নিজেরই একটা জীবন চর্চার মধ্যে রয়েছে, আপনারা যদি খেয়াল করে থাকেন যে আমি বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন পেশার মানুষের সাথে এমনি পার্সোনালি মিট করি। সো আমার প্রথম সিনেমা উধাও এবং ললিতার পরে আমি নিশিকন্যাদের সাথে কাজ করেছি, আমি বৃহন্নলাদের সাথে কাজ করেছি, আমি অটিস্টিক বাচ্চাদের নিয়ে কাজ করেছি, সো এখনো করছি। তো সেইটা আমাকে আমার অভিনয় ভীষণভাবে হেল্প করে। আমার নিজের বাকিটা যতক্ষণ আমি অভিনয় করি, 15 দিন যদি মাসে অভিনয় করি, বাকি 15টা দিন আমার কাজই যায় যে আমি মানুষের সাথে গল্প করি, তাদের সাথে মিশি। তো সেইভাবেই টুগেদার উইক্যানেরই একটি প্ল্যাটফর্ম আছে আমার, সেই প্ল্যাটফর্মে আমি হাজেরা বেগম নামে একজন আছেন, উনি ঘুরে দাঁড়িয়েছেন, উনিও একসময় নিশিকন্যা ছিলেন এবং উনি ফিরে এসে, ওনাকে দুবার পাচার করা হয়েছিল, উনি ফিরে এসেছেন। সো আমি ওনার সাথে অনেক সময় কাটিয়েছি, ওনার সাথে এমনিতেই আমার একটি আত্মিক সম্পর্ক রয়েছে প্রায় 7 বছর ধরে, কিন্তু এই সিনেমার খাতিরে আমি ওনাকে বোঝার চেষ্টা করেছি এবং সেটাই চেষ্টা করেছি পর্দায় যাতে কোনোভাবে ফুটে ওঠে। ব্যক্তি নওশাবাকে ভীষণভাবে প্রভাবিত করেছে। এ কারণেই যখন আমি মেঘনা কন্যার স্ক্রিপ্ট পেয়েছি, আমার প্রথমেই মনে হচ্ছে ওনার মুখটা আমার চোখের সামনে ভেসে উঠেছে, কারণ হাসির একটা লড়াইয়ের গল্প আছে। হাজেরা আপা নিজে পার্সোনালি দুবার পাচার হয়েছেন। সো ওনার সাথে আমার সম্পর্কটা প্রায় 7 বছর ধরে এবং সেটা একেবারেই আত্মিক। সিনেমাটা যখন আমি করছিলাম এবং প্রিপারেশন নিচ্ছিলাম, তখন আমি ওনার সাথে আরো বেশি সময় কাটিয়েছি, ওনাকে নিয়ে যতগুলো লেখা আছে সেগুলো পড়ার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি যে ওনার মেরুদণ্ডের জোরটা কোথায় ছিল। এগোনো পেছনোর জায়গা থেকে আসলে মেঘনা কন্যা রিলিজ আমরা দেইনি। আমরা এটাই চেয়েছি যে এই ঈদ উৎসবে মানুষের একটা মাইন্ডসেট থাকে যে তারা সকলকে নিয়ে সিনেমা দেখতে চায়। সো আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা একটি ভিন্ন স্বাদে সহজ সরল গ্রামের একটি মেয়ের গল্প বলবো, যেটা সত্য ঘটনা অবলম্বনে, এবং আমাদের টিমের একটা কনফিডেন্স ছিল যে এই নামটা অন্তত যাতে মানুষের মুখে মুখে ফিরে, কারণ আসলে এই সিনেমা ঈদ চলে গেলেই কিন্তু আমরা সিনেমাটা প্রদর্শনী বন্ধ করে দেব না। আমরা বিভিন্ন প্রান্তিক জায়গায় যাব, আমরা অল্টারনেট স্ক্রিনিং করব, আমরা শিল্পকলাগুলোতে যাব, চিটাগং এবং ধরেন যেসব জায়গা থেকে নারীরা পাচার হয় সেখানেও আমরা এই সিনেমাটা দেখাবো। সো আমাদের আসলে এটা একদমই একটা পুরো প্ল্যানের মধ্যেই ছিল যে আমরা শুরু করব ঈদ দিয়ে, কিন্তু শেষ কবে হবে সেটা আমরা এখনো ঠিক করিনি। সকলেরই বোধহয় একটা স্বপ্নই থাকে যে ঈদের সময় আমরা মানে ঈদ, আমি নিজেও তো ঈদে সবচেয়ে বেশি সিনেমা দেখি দর্শক হিসেবে। তো এইটা একটা এক ধরনের মাইন্ডসেট থাকে এবং আমার ধারণা যে সেই মনপুরা থেকে আয়নাবাজি, এরপরে পরাণ, হাওয়া, প্রহেলিকা, তো আমাদের না অনেক অনেক গ্যাপ, হ্যাঁ, প্রিয়তমা, এই গ্যাপ তো, এবং সেই ছবিগুলোর সাফল্য কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি অথবা আমাদের মধ্যে দারুণভাবে একটা প্রভাব ফেলেছে। সেই প্রভাবটা কি, যে আমরাও অল্প বাজেটে সিনেমা তৈরি করার সাহস করেছি এবং সেই কারণে সিনেমার সংখ্যা বেড়েছে। সো সকলেই স্বপ্ন দেখেছে, আমরা মেঘনা কন্যা টিম স্বপ্ন দেখেছি, আমরা জিন টু এর টিম স্বপ্ন দেখেছি, যারা যারা সিনেমা রিলিজ করেছে অথবা সিনেমা রিলিজ করার চিন্তা করেছে, সকলেরই কিন্তু একটাই স্বপ্ন যে তার সিনেমাটা সে দর্শককে, বেশি দর্শককে দেখাতে চায়। সেই কারণেই মেবি ঈদে এতগুলো ছবির হিড়িক পড়েছে। আমার মনে হয় এই মাইন্ডসেট থেকেই বিভিন্ন উৎসবে আসলে মানে এইভাবে ঢালাও ভাবে কাজের হিড়িক পড়ে। দর্শকের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আমি ভীষণভাবে মানে কৃতজ্ঞ তাদের কাছে, কারণ আজকে যখন আমি নিচে দাঁড়িয়েছিলাম যে এক বিশাল লাইন, মার্কেট বন্ধ, কিন্তু মানুষ হুমড়ি খেয়ে সিনেমা দেখছে। সেটা যে শুধু মেঘনা কন্যা তা নয়, সকল সিনেমা। একজন চলচ্চিত্র প্রেমী হিসেবে, একজন চলচ্চিত্র আমি মনে করি যোদ্ধা হিসেবে এটাই আমরা চেয়েছিলাম যে যে কোনো সিনেমা আপনারা হাউসফুল করে দেখেন, টিকিট কেটে দেখেন, কারণ আমরা সিনেমাটা তৈরি করি অথবা সিনেমাটা আপনাদের সামনে প্রদর্শনী করি হচ্ছে আপনাদের জন্যই। আপনারা টিকিট কেটে সিনেমাটা দেখবেন, বাংলা চলচ্চিত্রের সাথে থাকবেন, দোষ ত্রুটি থাকলে গঠনমূলক সমালোচনা করবেন, কিন্তু প্লিজ বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাবেন। Thank you.